অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এবং এবারে প্রথম রথযাত্রা হবে।
আগামী অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী mamata banerjee. আজ দীঘায় নির্মীয়মাণ জগন্নাথ মন্দির পরিদর্শন করেন তিনি। তারপরই দিনক্ষণ ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এবার থেকে রথযাত্রা শুরু হবে দীঘার জগন্নাথ মন্দির থেকে, জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। সোনার ঝাড়ুর জন্য নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে 5 লক্ষ টাকা দেবেন তিনি। সমুদ্র সৈকতে একটি জগন্নাথ মন্দির তৈরি করব বলে ঠিক করেছিলাম, আমার সঙ্গে সরকারি আধিকারিকরাও ছিলেন। 3 বছর পর সেই কাজ শেষ হলো, বুধবার বলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। তিনি আরও জানান, আগামী দিনে সারা দেশে পর্যটক এবং ভক্তদের আলাদা করে নজর কাড়বে পুরীর আদলে তৈরি এই মন্দির। পুরীর জগন্নাথ মন্দিরের সঙ্গে এই মন্দিরের তুলনা না টেনে তিনি বলেন, ওটা রাজাদের সময়কার, এটা সরকার করছে। ভোগঘর, স্টোর রুম, গেস্ট রুম আলাদা আছে। সেলফ হেল্প গ্রুপের মেয়েদের ব্যবসা করার জন্য ব্যবস্থা করে দেওয়া হবে বলেও জানান তিনি। মন্দির পরিচালনার জন্য 13 জন সদস্যের একটি ট্রাস্ট তৈরি করা হয়েছে। সেই 13 জনে থাকছেন পুরীর মন্দিরের 5 জন, সনাতনী প্রতিনিধি হিসেবে 4 জন এবং 4 জন স্থানীয় পুরোহিত। মুখ্যমন্ত্রী বলেন, ট্রাস্টের নেতৃত্বে থাকবেন মুখ্য সচিব। সদস্যদের মধ্যে থাকছেন পূর্ব মেদিনীপুরের জেলাশাসক, জেলার পুলিশ সুপার, ইস্কন এবং সনাতন ধর্মের প্রতিনিধি এবং দীঘার জগন্নাথ দেবের মন্দিরের যিনি পূজা করেন তিনি। একজন এডিএম এই মন্দির সহ পর্যটন পরিচালনার দায়িত্বে থাকবেন। তবে ট্রাস্টি বোর্ডে তিনি থাকছেন না বলে জানান মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘায় জগন্নাথ মন্দির পেয়ে বাঙালি যে যারপরনাই খুশি হবে তা বলাই বাহুল্য।
অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে। এটা পুরোহিতরা, বিশেষ করে যারা ধর্মীয় প্রাণ মানুষ, তারা মিলে ডেটটা ঠিক করেছেন। অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এবং এবারে প্রথম রথযাত্রা হবে। রথযাত্রায় একটা সোনার ঝাড়ু থাকে, আপনারা জানেন। ওপরটা চন্দন কাঠের থাকে, নিচেটা কিছু সোনার ডাস্ট মেশানো নানা রকম থাকে। ওইটা আমি আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে, আমার কন্ট্রিবিউশন থেকে আমি 5 লাখ টাকা দেবো। কাজে ওটাও ইস্কন তৈরি করবে, কারণ যেহেতু ওরা করে। এবং এবার যে সোজা রথ হবে, প্রথমবার বলে আমাকে এখানে উপস্থিত থাকতে হবে। আমি প্রতিবার ইস্কনের রথটা উদ্বোধন করি, আমি এবার উল্টো রথ ওদের ওখানে যাব এবং রাধারমণ বাবুও চলে আসবেন। আমি উদ্বোধনের নিয়ম আছে, উদ্বোধনের আগেই কিন্তু পুজোর প্রসেস চালু হয়, 48 আওয়ার্স লাগে। সুতরাং আমরা পুজোর 48 ঘন্টা আগে চলে আসব। ট্রাস্টিতেও যারা আছেন তারাও আসবেন, যাতে কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে। এবং এটা আগামী কয়েক হাজার বছর ধরে এটা একটা চিরস্থায়ী জগন্নাথ ধাম। বাংলায় সুন্দরভাবে সমুদ্র তটে, সমুদ্র কন্যার জায়গায়, সমুদ্র তীরে লোকে বেড়াতে আসেন, তারা একটা মন্দিরে পুজো দিতেও চান। তাদের সকলের কথা ভেবে এটা তৈরি করা হলো। হাজার হাজার বছর ধরে এটা থাকবে এবং আমরা চাই সারা পৃথিবীতে এই জগন্নাথ ধাম দেখতে সমস্ত মানুষেরা সমবেত হন। যেদিন ইনাগুরেশন হবে 24 ঘন্টা প্রসেস করতে হয়, তারপরে অক্ষয় তৃতীয়ার আগের দিন থেকে প্রসেস শুরু হবে, অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হবে। আমরা কিছু বিশিষ্ট মানুষকে নিশ্চয়ই আমন্ত্রণ জানাবো, সেটা আমরা পরে ঠিক করে নেব, কারণ আগে কাজটা পুরো কমপ্লিট হোক। আর মাসির বাড়ির সামনেও একটা ঘাটের কথা বলেছেন মহারাজ, সেটাও হিডকো করে দেবে। বাদবাকি রথ রাখার জায়গা যখন সোজা রথ হয়ে উল্টো রথে যায়, সেই জায়গাটাও তারা দেখে নেবেন, করে দেবেন। ট্রাস্টি থেকে শুরু করে এখানে একটা পুলিশ পোস্টও হবে। এই যে জেলা পরিষদের বাড়িটা দেখছেন, এটা আমরা নিয়ে নিচ্ছি। জেলা পরিষদের বাড়িটাই পুলিশ পোস্ট এবং অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং তো ওইটা, এখানে হেলথ সেন্টার এবং ফায়ার ব্রিগেডের একটা প্রভিশনও করা হচ্ছে। এটা ডান দিকের ওই বিল্ডিংটা আরও অ্যাডজাস্ট হবে এই জায়গার সাথে, তাতে আমাদের জমি আরও বাড়বে।
Bureau report, lottery Sangbad.